এফআইআর করেছি, এই এফআইআর আমি সুস্থভাবে তদন্ত চাই। এমনকি মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে তদন্ত নেওয়া হোক। বিধায়ক থাকাকালীন অবস্থায় আমার কোনো আমি বিচার পাইলাম না। বিধায়ক আমাকে ছেড়ে এখানে দুর্বৃত্তদের হাতে, আমাদের গুন্ডা বাহিনীদের হাতে আমাকে ছেড়ে চলে গিয়েছে।
বিধায়ক ছিলেন এই ঘটনাস্থলে?
বিধায়ক খুদ নিজেই ছিলেন এখানে। বিধায়ক এই ঝামেলার মধ্যে আমাকে ফেলে তারপরে চলে গিয়েছে এখান থেকে।
কোন বিধায়ক?
বক্সনগর বিধানসভার বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন।
তাহলে এখন আপনি কি চাইছেন দলীয় কর্মী হিসাবে বা আপনি মানে গ্রামবাসী হিসেবে আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার যে সুষ্ঠু বিচার হোক, আমি এটাই চাই।
হুম।
আমাদের এখানে কুলুবাড়ি গ্রাম পঞ্চায়েতের কুলুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রার্থী নির্বাচন প্রার্থী নির্বাচন নিয়ে একটা সভা হয়, পঞ্চায়েত পঞ্চায়েত প্রার্থী।
দূরে কিসের
হুম।
এই এটা কেন্দ্র করে বিধায়ক তোফাজ্জল হোসেন ছিল, তারপরে অন্যান্য কার্যকর্তারা ছিল, সবাই ছিল। এখানে এই প্রার্থীর নাম ঘোষণা নিয়ে নাম নিয়েছে। তারপরে এই লোকের লোক পাবলিক থেকে ভোটাভুটির একটা সিস্টেম করেছে, ভোটাভুটি হয়েছে। ওই সময় আমি এখানে একটা ওই ঘরের সামনে দাঁড়িয়েছিলাম। ওই হঠাৎ করে উপপ্রধান, কুলুবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল মাহবুব গালাগালি করছে, উচ্চস্বরে উচ্চস্বরে গালাগালি করছে। ওই সময় বিধায়ক আমাকে বলছে কি হইচই করছে দেখো। তারপর আমি বলছি যে কুলবাড়ি উপ উপপ্রধান হইচই করছে। এই কথা বলতে কুলবাড়ি উপপ্রধানের বাপ ওহিদ মিয়া এবং ওহিদ উপপ্রধানের ছোটো ভাই হায়াতুল্লাহ দুজনে মিলে আমাকে মারধর করে। মারধর করার সময় তারপরে এর মধ্যে উপপ্রধান সহকারে এসে আমাকে তারা তিনজন মেরেছে। তারপর আরও দু তিনজন এসে এই রাশেদ আহমেদ একজন, তারপরে আমিনুর শাহী, এই মহিলা আছে একজন সামিনা, ওই সবগুলো মিলে আমাকে একসাথে মারধর করে। মার করে আমার হাতটা ভেঙে, আঙুল ভেঙে দিয়েছে, আমার গায়ে এগুলোর মধ্যে এটি পুরো শরীরে আমার প্রচণ্ড আঘাত আছে, প্রচণ্ড মারধর করছে আমাকে। এখানে কমসে কম দুই আড়াইশো মানুষ ছিল, এমনকি খুদ বিধায়ক ছিল। বিধায়ক দেখে তারপরে বিধায়ক কোনো কিছু সমাধান না করে বিধায়ক এখান থেকে চলে গিয়েছে। এমনকি এখানে প্রচুর লোক আমাকে, মহিলারা এখানে আমাকে প্রাণে বাঁচাতে চায়। এমনকি আমাকে উপপ্রধানের ভাই, উপপ্রধান, উপপ্রধানের বাপ এই আমিনুর শাহী, তারা আমাকে হুমকি দিচ্ছে, আমাকে দেশে থাকতে দেবে না, মেরে ফেলবে আমাকে, এ যে প্রাণে প্রাণের প্রাণনাশের হুমকি দিচ্ছে আমাকে বারবার তারা। এখন আমি এ নিয়ে আমি সোনামুড়া থানায় এফআইআর করেছি। সোনামুড়া হসপিটালে গিয়ে হসপিটাল থেকে হসপিটাল রিপোর্ট আমাকে আগরতলা জিবিতে রেফার করেছে। আমি জিবিতে গিয়ে তারপরে আমার হাত ব্যান্ডেজ করে আমাকে ডাক্তার ছুটি দিয়েছে। আমি এখন বাড়িতে আসলাম।
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, আপনি তো স্বদলীয় কর্মী, আপনি বিজেপি কর্মী বা আপনি মণ্ডল মণ্ডলের সদস্য আপনি।
জি।
হঠাৎ করে আপনার প্রতি এই আক্রমণের পিছনে কারণ কি ছিল ওদের?
কারণ কি ছিল আমি সঠিক আমি নিজেও বলতে পারি না। ওইখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে গালাগালি, উচ্চস্বরে গালাগালি করছে উপপ্রধান। উপপ্রধান গালাগালি করার কারণে বিধায়ক জিজ্ঞেস করেছে কে হইচই করছে এখানে।
গালাগালি কি করছিল?
ও বিশ্রী, খুব বিশ্রী গালাগালি করছে এখানে। তারপরে বিধায়ক জিজ্ঞেস করার কারণে আমি বলছি যে উপপ্রধান দেখেন কি করছে। এটা বলতে আমাকে উপপ্রধানের ভাই এবং উপপ্রধানের বাপ এসে আমাকে মারধর করেছে।
কোন পঞ্চায়েত আপনাদের?
কুলুবাড়ি গ্রাম পঞ্চায়েত।
উপপ্রধানের নাম কি?
ইকবাল মাহবুব।
তো অ্যাকচুয়ালি এই বিষয়ে এই গালাগালি করার পেছনে কারণ কি ছিল? অ্যাকচুয়ালি পুরো ঘটনার পেছনে কিছু না একটু কারণ থাকে, তো সেই কারণটা কি ছিল আপনাদের?
কারণটা কি ছিল, আমার আমরা এই দরজার মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে ভোটাভুটি, বিধায়ক ভোটাভুটি করছে জনসাধারণ থেকে। তো আমি ওই সময় এখানে আমরা আরও দুই কয়েকজন দাঁড়িয়ে আছি দরজাটার সামনে, ঘরের দরজাটার সামনে। ওই সময় এই আমাদেরকে এখানে উদ্দেশ্য করে গালাগালি করছে, কী কারণে আমরা দাঁড়িয়ে আছি এ নিয়ে উদ্দেশ্য করে আমাদেরকে গালাগালি করছে। তারপরে বিধায়ক এই গালাগালি শুনে বিধায়ক নিজেই জিজ্ঞেস করেছে। জিজ্ঞেস করে বিধায়ককে আমি বলেছি যে যে উপপ্রধান এইভাবে গালাগালি করছে। এটা বলতেই আমাকে আক্রমণ করে উপপ্রধান আর উপপ্রধানের বাপ এবং উপপ্রধানের ভাই।
বিধায়ক কি সেই বিষয়ে কোনো মানে পদক্ষেপ নেয়নি?
বিধায়ক কোনো পদক্ষেপ নেয়নি। বিধায়ক ঘর থেকে বের হয়ে
বিধায়ক মিন্স কোন বিধায়ক, কোন কেন্দ্রের বিধায়ক?
বক্সনগর মণ্ডল, বক্সনগর মণ্ডলের বিধায়ক তোফাজ্জল হোসেন মহোদয়, উনি খুদ ছিলেন এখানে।
হুম। তা হুম।
উনি এই এই ব্যাপার নিয়ে কোনো আলোচনা না করে উনি গাড়িতে উঠে সিকিউরিটি ছিল, ওনার সিকিউরিটিরাও চলে গেছে, উনিও চলে গিয়েছে।
হুম। তো সুতরাং আপনাকে কি ওই দুর্বৃত্তদের হাতে তুলে দিয়েছে নাকি?
হ্যাঁ, দুর্বৃত্তদের হাতে একটা আক্রমণের পর্যায়ে বিধায়ক খুব খুব চলে গিয়েছে। উনি যদি থাকতো, জিজ্ঞাসাবাদ করতো কোনো কিছু হয়তো, তাহলে একটা ছিল। জিজ্ঞাসাবাদ কোনো কিছু না করে উনি যে চলে গিয়েছে, আমাকে সবাইকে এখানে এই ঝামেলার মধ্যে ফেলে।
হুম।
আপনারা কয়জনের বিরুদ্ধে এফআইআর করেছেন থানায়?
আমি পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করেছি।
তাদের নাম?
কারা কারা রে?
ওহিদ মিয়া, ইকবাল মাহবুব, হায়াতুল্লাহ, রাশেদ আহমেদ, আমিনুল শাহী।
তারা কি সবাই মানে উপপ্রধানের
তারা আমার সবাই সবাই মারছে আমারে।
উপপ্রধানের কি হয় তারা?
তারা উপপ্রধানের ভাই হয়ে, একজন ভাই, একজন চাচাতো ভাই, একজন বাপ, তারপরে আরেকজনের কাকা।
প্রায় সময় আমাদের কাছে একটা খবর আসছে বা খবর মানে আমরা শুনতে পাই যে সেক্ষেত্রে গিয়ে কুলুবাড়িতে বিভিন্ন কাজের নাম করে প্রধান বা উপপ্রধান কিছু টাকা আত্মসাৎ করে নেয়, সেই বিষয়ে আপনি কী বলবেন? আপনি
হ্যাঁ, সেই বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কুলুবাড়িতে যে কোনো বেনিফিশিয়ারি দিতে গেলে তারা টাকা দিয়ে বেনিফিশিয়ারি দেয়। এই কুলুবাড়িতে ঘর দিলে ঘরের টাকা দেয়, তারপরে কোনো সাবমার্জিবল দিলে সাবমার্জিবলের টাকা লয়, সাবমার্জিবল থেকে নিরীহ মানুষ থেকে দশ হাজার টাকা নিয়ে নেয়, ঘর থেকে দশ হাজার টাকা নিয়ে নেয়। যে কোনো বেনিফিশিয়ারি দিতে তারা টাকা দিয়ে দিয়ে বেনিফিশিয়ারি আদায় করে, বেনিফিশিয়ারি দেয়। এমনকি বিজেপি বিজেপি করে তারা সিপিএম সিপিএমের করে নিয়ে বেনিফিশিয়ারি দেয়, বেনিফিশিয়ারি দিয়ে তাদের থেকে টাকা আদায় করে। যারা বিজেপি করে তাদেরকে কোনো বেনিফিশিয়ারি দেয় না, কোনো কিছু হেল্প করে না। তারা শুধু এই সিপিএমের লোককে দিয়ে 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 টাকা নিয়ে টাকা আদায় করার জন্য তারা প্রধান হয়েছে। তারা দান দেয় এটা যে তারা শুধু টাকা কামাই করবে কি করে, সিপিএমকে যদি কোনো বেনিফিশিয়ারি দেয় দিতে পারলে তারা টাকা কামাই করতে পারবে, তারা দান দেয় এটা।
হুম। তা আপনার
আচ্ছা, আপনার নাম? আপনার নামটা?
আমার নাম মহিদুল ইসলাম,
আপনি ডেজিগনেশনটা? আপনি কোন পদে আছেন?
আমি বক্সনগর যুব মোর্চা মণ্ডল কমিটির সদস্য।
আপনাদের গ্রাম, আপনাদের মানে কুলুবাড়ি মানে পঞ্চায়েতের কে প্রধান রয়েছে?
আমাদের কুলুবাড়ি পঞ্চায়েতে হোসনেয়ারা চৌধুরী।
ওনার হাজব্যান্ড বিভিন্ন রকম দুর্নীতির মধ্যে জড়িত আছে, যেটা আমাদের কাছে খবর আছে। তো তিনি নাকি বিভিন্ন রকম ঘর দেওয়ার নাম বলে তিনি বিভিন্ন জায়গা থেকে টাকা আত্মসাৎ করেছে, এমনকি তারা ঘর মানে নেয়নি বা ওদের নামে, সেই বিষয়ে আপনি কী বলবেন?
এরকম কিছু একটা বিষয় আছে, তারপরও আমি সঠিক না, মানে এরকম কিছু একটা বিষয় নিয়ে তারা চর্চা চলে, তারা চালিয়ে যাচ্ছে এরকম একটা কিছু নিয়ে।
তো আজকে আজকের দিনে যে বিষয়টা নিয়ে আপনাকে মানে মূলত জিজ্ঞেস করতে চাইবো যে আপনার পিছনে শুধু অ্যাটাক করা শুধু একমাত্র যে সদস্যপদ সিলেক্ট করার জন্য, নাকি অন্য কিছু আরও পিছনে কিছু রিজন থাকতে হবে?
এই কিছু নিয়ে অন্য কিছু অন্য কিছু নিয়েও আমাকে বারবার আক্রমণ করে। তার পূর্বে কোনো শত্রুতামি নাই, এই রাজনীতি করার ক্ষেত্রে আমাকে তারা শত্রু ভেবে যে কোনো কাজ আমার দ্বারা হয় হয় বিধে আমি মানুষের উপকৃত করতে পারি বিধে তারা আমার আমাকে খেপে খেপে বারবার আক্রমণ করে যে আমি যেন কোনো কাজ না করতে পারি, তারা বারবার আমাকে এইরকম আক্রমণের পরিস্থিতিতে ফেলায়।
পূর্বতে কোনো শত্রুতা ছিল আপনাদের? সে বিষয়ে আপনার এখন মন্তব্য কি, যে আপনি কি চাইছেন এখন?
এখন আমার এই বিষয়ে আমি বলতে চাই, আমি যে কেস করেছি, এই পুলিশের কাছে এফআইআর করেছি, এই এফআইআর আমি সুস্থভাবে তদন্ত চাই। এমনকি মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে তদন্ত নেওয়া হোক। বিধায়ক থাকাকালীন অবস্থায় আমার কোনো আমি বিচার পাইলাম না, বিধায়ক আমাকে ছেড়ে এখানে দুর্বৃত্তদের হাতে, আমাদের গুন্ডা বাহিনীদের হাতে আমাকে ছেড়ে চলে গিয়েছে।
বিধায়ক ছিলেন এই ঘটনাস্থলে?
বিধায়ক খুদ নিজেই ছিলেন এখানে। বিধায়ক এই ঝামেলার মধ্যে আমাকে ফেলে তারপরে চলে গিয়েছে এখান থেকে।
কোন বিধায়ক?
বক্সনগর বিধানসভার বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন।
তাহলে এখন আপনি কি চাইছেন দলীয় কর্মী হিসাবে বা আপনি মানে গ্রামবাসী হিসেবে আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার যে সুষ্ঠু বিচার হোক, আমি এটাই চাই।
হুম।
বিধায়কের বিরুদ্ধে আপনার কোনো কিছু বলার আছে না?
বিধায়কের বিরুদ্ধে আমার তেমন কোনো কিছু নেই। বিধায়ক আমাকে এখানে দুর্বৃত্তদের হাতে ফেলে আমাকে চলে গিয়েছে। আমি কোনো বিচার পাইলাম না। বিধায়ক এখন পর্যন্ত আমার কোনো খোঁজখবর নিল না। আমি এটা নিয়ে হতভম্ব আছি। আমি বিজেপি একটা কর্মী, আমার এর আন্ডারে বক্সনগর বিধানসভায় আমি এর পিছনে আমি কাজ করছি। এখন পর্যন্ত আমাকে কোনো খোঁজখবর নিয়েছে না। এ নিয়ে আমি আর কিছু বলতে চাই না যে বিধায়ক এখন চিন্তাধারা করুক, মুখ্যমন্ত্রী চিন্তাধারা করুক কী করবে।
আপনাকে কি জিবিতে রেফার করা হয়েছিল?
হ্যাঁ, জিবিতে রেফার করা হয়েছিল আমাকে।
এখন কি এই গোটা বিষয়টা নিয়ে কি সোনামুড়া থানাতে বা আপনার এরিয়াতে কোনো মামলা করবেন?
হ্যাঁ, আমি মামলা হয়েছে আমার সোনামুড়া থানাতে আমার মামলা হয়েছে।
তো আদৌ পর্যন্ত এতে গিয়ে কোনো মানে কোনো মা-
পুলিশ খোঁজ খবর নিয়েছে আপনার? পুলিশ গেছিল আপনাদের?
পুলিশে এখনও যায়নি আমার বাড়িতে এখনও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী shoe store, Sonamura, Machbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ।